সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ফিজিওথেরাপি দেওয়া হয়েছে। বারোই জানুয়ারি প্রথমবার তাকে ফিজিওথেরাপি দেওয়া হয় বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জাহিদ হোসেন। তিনি লন্ডন ক্লিনিক যেখানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে তার সামনে সাংবাদিকদের সামনে ব্রিফকালে এমন তথ্য জানান। এর পাশাপাশি তিনি জানিয়েছেন খালেদা জিয়ার বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা চলছে।
আপনারা জানেন আজকে তো রবিবার, সানডে, হ্যাঁ, কাজে এই অনু সেই অনুযায়ী তাদের হলিডে উইকেন্ড, কাজেই ডাক্তাররা তাবো উনি Patrick Kennedy, professor Patrick Kennedy উনি এসেছিলেন, উনি ওনাকে দেখেছেন, ফিজিওথেরাপি যেটা দেওয়া হয় সেটা ওনারা দিয়েছেন এবং পরবর্তীতে উনি ফিজিওথেরাপি নেওয়ার পর মোটামুটি উনি ভালো আছেন। এবং আমাদের যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনারাও এসেছেন। এখন উনি একটু রেস্ট নিচ্ছেন এবং গতকালকে এসছেও বলা যায় যে শারীরিকভাবে আলহামদুলিল্লাহ উনি স্টেবল আছেন। ধন্যবাদ।
এর আগে প্রতিদিনকার মতোই খালেদা জিয়ার জন্য খাবার নিয়ে এসেছেন তার বড় ছেলে তারেক রহমান। এ সময় তার সাথে ছিলেন পুত্রবধূ জোবাইদা রহমান, ইউকে বিএনপির secretary Kaiser M Ahmed, Ziaur Rahman foundation ইউকের কোঅর্ডিনেটর কামাল উদ্দিন। এ সময় তারেক রহমান নিজের হাতে খাবারের ব্যাগ বহন করছিলেন। যুক্তরাজ্য বিএনপির সেক্রেটারি কয়সর এম আহমেদ ব্যাগটি হাতে নিতে চাইলেও তাকে দেননি তারেক রহমান। এ সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারেক রহমান বলেন, সবাইকে সবার জন্য দোয়া করতে হবে।
মিস্টার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশবাসীর উদ্দেশ্যে কি আপনার দোয়া খাবার আছে?
সবাই সবার জন্য দোয়া করতে হবে।
গত আট জানুয়ারি থেকে লন্ডন ক্লিনিকে ভর্তি আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার সব ধরনের পরীক্ষা নিরীক্ষা চলছে এবং বিশিষ্ট লিভার বিশেষজ্ঞ প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে চলছে এসব পরীক্ষা নিরীক্ষা। অচিরেই সুস্থ হয়ে যাবেন খালেদা জিয়া, এমনটি আশাবাদ ডাক্তারদের। Sarwar Hossain, R T V, London.